শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা সবাই খুব ভালো আছো। সেরকম এখনও অবধি বন্ধুরা ঠান্ডা কিন্তু পড়েনি আমাদের এদিকে। পুকুরটার অবস্থা দেখো কী অবস্থা ছিল, আর দেখো কতগুলো ফুল হয়েছে গাছেতে, কি বলবো। আর গাছটা না কী হচ্ছে বলতো, এতই পোকায় খেয়ে নিচ্ছে যে কি বছর বলার নেই। আর মা তো নুন জল দিচ্ছে গাছটায়। আমি দেখো চান করে এসে পুজো যে দিয়ে দিচ্ছি, মাথায় আজকে শ্যাম্পু করেছিলাম। আর আজ হলো বন্ধুরা কার্তিক পুজো। তো আজকে বলো তো তিন তিনটে জায়গায় আর কি কার্তিক পুজোর নিমন্ত্রণ পেয়েছি। তো কোনটায় যাব কোনটায় যাব না বুঝতে পারছি না। তো সব কটাই আর কি টাইমও একই পড়ে। আর বারান্দার ভিতরে দেখেছো একটা জবা ফুল হয়েছিল, সেটাই তোমাদেরকে একবার দেখালাম। আর কি হয়েছে বলো তো বন্ধুরা, তিন তিনটে আর কি কার্তিক পুজো নিমন্ত্রণ যে পেয়েছি, কিন্তু সব টাইমটাই রাত্রিরে। তো সেহেতু ছেলেকে নিয়ে সব জায়গাটা যাওয়া সম্ভব না। তো যেহেতু পাশের বাড়িতেও আর কি নিমন্ত্রণ আছে, তো পাশের বাড়িতেই ভাবছি যাব। যেটা কাছাকাছি মানে যাওয়ার সুবিধা হবে সেটাতেই ভাবছি যাব। তো কাছাকাছি বলতে আমাদের পাশের বাড়িতেই পড়েছে, আর দুটো যেটা আছে একটু দূরেই আছে। আর সেটা আর কি যাওয়া আর কি হয়তো হবে না। তো তবুও যদি যাই বন্ধুরা তোমাদের অবশ্যই সেটা ব্লগে দেখাবো। তো চলো এই যে শ্যাম্পু তো করা হয়ে গেছে, আর এখন আমি চুলটা নিচ্ছি ঝেড়ে। যে চুলটা এরকম করে ঝেড়ে নিয়ে গেলে খুব তাড়াতাড়ি না জলটা বেশ চুল থেকে ঝরে যায় বন্ধুরা, তাড়াতাড়ি বেশ শুকিয়ে যায়। তো চলো আমি এখন দোকানে বেরোবো, বেরিয়ে তারপরে আমি এসে আবার তোমাদের সামনে এসে তারপরে তোমার সাথে কথা বলবো তোমাদের সাথে। তো ফাইনালি দেখো বন্ধুরা দোকান থেকে তো আমি চলে এসেছি, আর এখন চলো কাজ বাজে লাগবো। আর এই যে ছেলে এখন শুয়ে আছে, জুস খাচ্ছে, প্রত্যেক দিনের স্বভাব জুস নেবার। আর চলে আসলাম বন্ধুরা একদম সন্ধ্যেবেলা। তো এই যে দেখো বিকাল থেকে বেরিয়েছিলাম, যত আর কি দোকানের বাজার দোকান সমস্ত কিছু করে নিয়ে চলে এসেছি। যেহেতু আর কি কার্তিক পুজো বেরোবো বললাম, তো তাড়াতাড়ি করে কী বলতো সমস্ত কিছু কিনে নিয়েছি। এখন বাজতে যাচ্ছে বন্ধুরা সাতটার মতন বাজতে যাচ্ছে। এবার আমি এখন রেডি হব, আর রেডি হয়ে আর কি চলো বেরোবো, ছেলেকেও রেডি করাবো। আর এইদিকে দেখো সব ময়দা ফয়দা ঢেলে নিলাম। তো যেহেতু আজকে কার্তিক পুজো ছিল, দুপুরবেলাটা খুব এক বেশিক্ষণ ঘুমাইনি, তাড়াতাড়ি উঠে পড়েছিলাম সাড়ে তিনটে নাগাদ। উঠে আর কি তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে সমস্ত জিনিসপত্র এই যে কেনা আমার হয়ে গেছে, কিনে টিনে নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর ফাইনালি দেখো রেডি হয়ে আমি বেরিয়ে এসেছি এখন এই যে কার্তিক পুজো। তো বললাম পাশের বাড়িতে কার্তিক পুজো ছিল বন্ধুরা, তো এই পাশের বাড়িতেই এসেছি কার্তিক পুজোতে। আর দুটো জায়গায় না যাবো না, কেন কি এখনই বাজতে যাচ্ছে বন্ধুরা নটা, তো সেই কারণে আর কি যাবো না ভাবছি, কেন কি এখন কখন যাব, এখনও এখানে অবধি পুজো শেষ হয়নি বন্ধুরা। তো চলো বন্ধুরা এখন আমি তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে কথা বলছি তোমাদের সাথে। তো দেখো বাড়িতে এসেছিলাম, আর ছেলেকেও ছেলের নামে আর কি পুজো দিয়েছিলাম, এই যে এক বাক্স মিষ্টি দিয়ে পুজো দিয়েছি, আর ওখানেও এক বাক্স মিষ্টি দিয়েছিলাম, আর সমস্ত প্রসাদ এসব নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো সবাইকে টাটা বন্ধুরা, গুড নাইট।